ইটালির ভিসা কবে বের হবে, এই প্রশ্নটা আপনারা অনেকেই করেন। ভিএফএস গ্লোবালের বিভিন্ন জটিলতা সেগুলি শেষ করে আপনারা যখন এম্বাসিতে পাসপোর্টটা জমা দেন, তখন আপনারা জানেন না যে কবে ভিসাটা বের হবে, কবেই বা আপনারা আপনাদের পাসপোর্টটা হাতে ফেরত পাবেন। আপনাদেরকে অনেকেই অনেকভাবে বলছে, অনেকে অনেক আশা দিচ্ছে, অনেকেই কিন্তু অনেক ধরনের আপনাদেরকে সুখবর দিচ্ছে যে ভিএফএস গ্লোবালের এটা পরিবর্তন হয়েছে, এমবিসি এটা করবে, বা নব্বই দিনের মধ্যে পাসপোর্ট হাতে পেয়ে যাবেন, যদি সম্ভব হয় ইটালিয়ান এমবিসির কাজগুলি আরও তাড়াতাড়ি হবে। এইসব কথাগুলি বলে শুধুমাত্রই আপনাদেরকে আশার আলো দিচ্ছে, শুধুমাত্রই আপনারা বিভিন্নভাবে বিভ্রান্তিতে পড়ছেন। আসল কথাটা এখন আমি আপনাদের বলবো। ইটালিতে নতুন সরকার আসার পরে, ডানপন্থী সরকার আসার পরে পৃথিবীর প্রত্যেকটা জায়গাতে ইটালিয়ান এম্বাসিতে একটা বড় ধরনের পরিবর্তন এসেছে এবং সেই পরিবর্তনটা আমাদের বাংলাদেশেও এসেছে। এটাই হচ্ছে আসল কারণ। তা না হলে দুই বছর আগেও ইটালিয়ান এম্বাসি এমন ছিল না। তারপরে বাংলাদেশের বিভিন্ন ধরনের প্রতারককারীরা দুই নম্বর বা ফেক নুল্লা অস্তাত্ব জমা দিয়েছে, সেটা তো আছেই, এর সাথে যোগ হয়েছে ইটালির বর্তমান সরকারের অরাজকতা। তারা ইচ্ছা করে এম্বাসিতে বিভিন্নভাবে দেরি করছে, যাতে করে বাংলাদেশ থেকে যত বেশি সময় তারা লাগাতে পারে। আর অনেক সময় দেখা যায় সঠিক নুল্লা অবস্থা হলেও বিভিন্ন বাহানা করে ইটালিয়ান এম্বাসি তাদেরকে ভিসা দিচ্ছে না। তাই আপনারা কে কি বলল ইউটিউবে বা ফেসবুকে সেগুলিতে মাথা দেবেন না, সেসব কথা শুনবেন না। আপনারা ভিসা পাওয়ার জন্য যখন পাসপোর্ট জমা দেবে, তারপরে শুধুমাত্রই আপনাদের অপেক্ষা করতে হবে ইটালিয়ান এম্বাসির মর্জির উপরে, তাদের খামখেয়ালির উপরেই আপনাদেরকে বিশ্বাস করতে হবে। এছাড়া আপনাদের আর কোনো পথ নেই।